নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি, যেটা ঘরোয়াভাবে খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি একটা বড় সাইজের রুই মাছের মাথা নিয়েছি এবং কেটে একটু ছোট করে নিয়েছি ভাজার সুবিধার্থে। আর এখানে আমি সবজি নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়া, পটল, আলু আর পুঁই শাকের পাতা এবং ডাঁটা দুটাই। এই সবজিটা রান্না করার জন্য আপনাকে অবশ্যই পুঁই শাক এবং মিষ্টি কুমড়া নিতে হবে। আর অন্যান্য সবজিগুলো আপনারা চাইলে অন্য কিছু বাদ দিয়ে কিছুটা অ্যাড করতে পারেন। আর মিষ্টি কুমড়াগুলো একটু বড় করে কেটেছি অন্য সবজিগুলোর থেকে। তো আমি রান্নাটা এখন শুরু করব। তো দেখেন, আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আসলে কিছু কিছু রান্না আছে যেগুলো ননস্টিক প্যান থেকে এরকম কড়াইতে রান্না করতে বেশি সুবিধা হয়। তো প্রথমে আমি সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিব। সবগুলো সবজি একত্রে দেওয়া যাবে না, এক একটা সবজি ভেজে নিয়ে উঠিয়ে নিতে হবে এবং একটু বেশি তেলেই ভাজিটা করতে হবে। তো দেখেন তেলটা গরম হয়ে গিয়েছে। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা পাঁচমিশালি সবজি রান্না করেন তা অনেকটা অনুষ্ঠান বাড়ির সবজির মতো স্বাদ পাবেন। আর যখন একটু বেশি করে এরকম রান্না করবেন তখন চেষ্টা করবেন যে সবজিগুলো একটু বেশি তেল দিয়ে ভেজে উঠিয়ে নেওয়ার। তো আমি খুব সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নিব। খুবই অল্প পরিমাণ দিতে হবে, হলুদও দিয়েছি খুবই অল্প। তো দিয়ে একটু সময় নিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে। আর গ্যাস ওভেনের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখেন মিষ্টি কুমড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মিষ্টি কুমড়াগুলো আমি উঠিয়ে নিব। তো মিষ্টি কুমড়াগুলো উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে আমি পটলগুলোও দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি খুব হালকা একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েই একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে।
তো দেখেন আমার পটলটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি পটলগুলোও উঠিয়ে নিব। পটলগুলো উঠিয়ে নিয়ে আমি এর ভিতরে বেগুনও দিয়ে দিয়েছি। বেগুনগুলোও ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে সবগুলো সবজি কিন্তু ভেজে নিতে হবে। বেগুন উঠানোর পরে আমি আলুগুলোও দিয়েছি এবং আলুগুলোও প্রায় ভাজা কমপ্লিট হয়ে আসছে। আলুগুলোও সব আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি মাছের মাথাটাও ভেজে নিব। একটু লবণ হলুদ মাখিয়ে এই মাছের মাথাও অলরেডি দিয়ে দিয়েছি। তো এটা একটু উল্টিয়ে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন মাছের মাথাটাও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন মাথাটা উঠিয়ে রেখে দিব। তেলটা কিন্তু অনেক বেশি আছে, তো এখন একটু তেল আমি ওখান থেকে সরিয়ে রাখবো, কারণ অত তেল তো রান্না করা সম্ভব না, আর সেটা স্বাস্থ্যসম্মতও না। তো এখন আমি এর ভিতরে ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, একটা তেজপাতা, আর দিয়ে দিব পাঁচফোড়ন। তো আমার কাছে পাঁচফোড়ন দিয়ে এভাবে রান্না করলে খুব বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু এটা যারা নিরামিষ খেতে মানে পেঁয়াজ রসুন ছাড়া খেতে পছন্দ করেন না, তারা কিন্তু পেঁয়াজ বা রসুন আদা তো আমি অবশ্যই দিব, পেঁয়াজ রসুন দিতে পারেন। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিব লবণ। আমি যেহেতু সবগুলা সবজি ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে শুনেই দিয়েছি, অল্প করেই দিয়েছি। আর দিয়ে দিব একটু শুকনা মরিচের গুঁড়া, যাতে কালারটা সুন্দর আসে এজন্য। যদিও আমি সবজিটা সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি, তাতে স্বাদ খুব ভালো আসে, কিন্তু কালারের জন্য আমি খুবই অল্প করে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন একটু জল দিয়ে দিলাম সবজিটা মশলাটা ভালোভাবে কষানোর জন্য।
দেখেন মশলাটা কিন্তু বেশ একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবজিগুলো দিয়ে দিব। তবে এখানে আমি একটা ভুল করে ফেলেছি। আমি যখন সবজিগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম, আমি বেগুনগুলো আলাদা করে রাখবো ভেবেছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছি এবং বেগুনগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। আসলে বেগুন সব সময় সবজি রান্নার ক্ষেত্রে একটু পরে দিতে হয়, কারণ বেগুনটা খুব নরম সবজি, দ্রুতই সিদ্ধ হয়ে আসে। তো আপনারা অবশ্যই বেগুনটা আলাদা করে রাখবেন, পরে দিবেন। তো আমি সবজিগুলো মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে তারপরে পুঁই শাকের পাতা এবং ডাঁটা দুটোই একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আসলে দেখতে অনেক বেশি মনে হলেও দেখেন পুঁই শাকের পাতাটা কিন্তু ভালোভাবে মেশালে অল্প হয়ে যায়। তো এটা খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু একটুও জল ব্যবহার করেছিলাম না, কিন্তু তারপরেও সব সবজির থেকে একটু একটু জল বের হয়ে বেশ নরম হয়ে এসছে। এখন আমি এর ভিতরে মাছের মাথাটা দিয়ে দিব। দিয়ে বেশ আরও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন খুবই অল্প পরিমাণে একটু জল দিব, দিয়ে আর একটু সময়ের জন্য, খুবই অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলে মাছের মাথাটাও যেমন খুব ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়ে আসবে এবং পুঁই শাকের ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে। এর ভিতরে আমি 5-6টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি এটা আরও একটু সময় ঢাকা দিয়ে রান্না করব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো সবজির থেকে কিন্তু যথেষ্ট তেল ছেড়ে দিয়েছে। আর এখন একটু নাড়াচাড়া করে আমি মাছের মাথাটা খুন্তির সাহায্যে ভেঙে দিব, এতে করে সবজির টেস্টটা আরও ভালো আসবে। তো আপনারা কিন্তু খুব সহজে এভাবে কিন্তু সবজিটা করতে পারেন, এটা কিন্তু অনেক ভালো হয়। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম আমি ভাজা জিরা এবং ধনে গুঁড়া, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আমি সবজিটা নামিয়ে নিব। তো দেখেন সবজিটা আমি অলরেডি নামিয়ে নিয়েছি। তো দেখলে বুঝতে পারছেন আসলে কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু বারবারই বলছি অসাধারণ হয়, আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।